মাছ কাটতে জানো না, অথচ বিশে করে সংসার করতে চলে আসছো। কদিন পর তো বরকে বলবে ননদকে বিয়ে দাও, তারাও শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, নিজের সংসার নিজে গুছিয়ে নেওয়ার কথা বলবে, অথচ তুমি সামান্য মাছ কাটাও শিখে আসোনি শ্বশুরবাড়িতে। শাশুড়ির কথা শুনে রোজা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রাতে রান্নার জন্য তাকে তার শাশুড়ি মাছের ঝোল করতে বলে। তার স্বামী আহির বাজার করে মাছ কিনে কাজের লোকের মারফত পাঠিয়ে দিয়েছে। বাজারে তার স্বামীর ছোট্ট ব্যবসা, সেজন্য সমস্যা হয় না বাজার করে পাঠাতে। তখনই শাশুড়ি মাছ দেখে কেটে ধুয়ে ঝোল করতে বলে, কিন্তু সমস্যা হলো সে মাছ কাটতেই জানে না। এটা তার শাশুড়িকে বলার পরপরই তার শাশুড়ি ধমকে কথাগুলো বলল। রোজাকে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে দেখে হেলেনা বেগম ফের ধমকে বললেন, তোমার মা তোমায় কাজবাজ কিছু শেখায়নি? শিখিয়ে পড়িয়ে বিয়ে দেননি? নাকি অকর্মা মেয়েকেই পাঠিয়ে দিলেন শ্বশুরবাড়ি? মা, আমি কাজবাজ তেমন পারি না, এটা বিয়ের দিন এসেই বলেছিলাম আমায় শিখিয়ে পড়িয়ে নিতে হবে। হেলেনা বেগম জোরে নিঃশ্বাস ফেলেন। শেষ অবধি একটা অকর্মা মেয়ে তার ছেলের বউ, ভাবতেই রাগ ধরছে তার। মেয়ের পছন্দে ছেলের বউ এনে কি এক বিপদে পড়লেন। এই মেয়েকে তো তার দেখতে গিয়েই পছন্দ হয়েছিল না, শুধু মেয়ের জিদে বিয়ে করানো। নাও এখন ঠেলা সামলাও। হেলেনা বেগম মনে মনে এসব ভেবে ক্ষিপ্ত স্বরে বললেন, কি করে মাছ কাটবে জানি না, তবে রাতে মাছের ঝোল হওয়াই চাই, অকর্মা মেয়ে একটা। হেলেনা বেগম কিচেন ছেড়ে বেরিয়ে যায়। তখনই রোজার ননদ ইশারা এসে কিচেনে ঢুকে। ইশারাকে দেখে রোজা অসহায় চোখে তাকায়। ইশারা রোজাকে আশ্বস্ত করে বলে, চিন্তা করো না, আমি আছি, মাছ কেটে ধুয়ে দিচ্ছি, সব শিখিয়ে দিই, তুমি একটু কষ্ট করে রান্না করে দাও, নয়তো মা যদি জানে আমি রান্না করেছি আমায় বকা দেবে। রোজা কৃতজ্ঞতাসূচক হাসি দেয়। ইশরা রোজাকে ভাতের চাল ধুয়ে চুলায় বসিয়ে দেওয়ার কথা বলে কাজে লেগে পড়ে। কাজ সেরে হাত ধুয়ে বেরিয়ে নিজের রুমে যেতে ধরে কিছু কথা মনে পড়ায় মায়ের রুমে যায়। তার মা বিছানার বোর্ডের সাথে বালিশ লাগিয়ে আতশোয়া হয়ে বিশ্রাম নিচ্ছিল। ইশরা গিয়ে মায়ের হাঁটুর কাছে বসে। হেলেনা বেগম মেয়েকে দেখে বললেন, কিছু বলবি? হ্যাঁ, বলতেই এসেছি। মা, তুমি সবসময় ভাবির সাথে খ্যাচম্যাচ কেন করো বলো তো? তুই আমার মেয়ে নাকি তোর ভাবির মায়ের মেয়ে? আমার কথার উপর কথা বলছিস আজকাল? তুমি অন্যায়ভাবে ভাবির সাথে খারাপ ব্যবহার করবে আর আমি কিছু বললেই দোষ? কেন, তোর ভাবি যে কাজে ভুল করে তা কি তোর চোখে পড়ে না? ভুল করলে আস্তে ধীরে শুধরে দিবে, কেউ তো আর মায়ের পেট থেকেই সব শিখে আসে না, ভুল করতে করতেই শিখে। কেন, মায়ের বাড়িতে শিখতে পারে নাই? বিশের পর কে শিখায় এভাবে হাতে ধরে ধরে? আমি কি তোরে শিখাই নাই? সবাই তো আর তোমার মতো খিটখিটে মেজাজের মা নয়। মেয়েরা তো মায়ের কাছে রাজকন্যার মতোই থাকে বিয়ের আগে, আর রাজকন্যারা কখনো কাজ করে না। আজ তোরে শিখাইছি বলেই এত কথা বলতে পারছিস, নয়তো বলতি আমিও তো তোমার মেয়ে, কাজবাজ কিছু পারি না, কই আমারও তো কিছু বলো না। সেই তো, তোমার মেয়ে পারলেও তো তার কাজেও ভুল হয়। তোমার মেয়ের কি তখন কিছু বলো? নিজেই তো শুধরে দাও।
সেটাই তো, নিজের মেয়ে আর পরের মেয়ে, পরের মেয়েকে এত আহ্লাদি করে রাখে কে? তোমার মেয়েকেও তো তাহলে তোমার যেরকম আচরণ তোমার পুত্রবধূর সাথে তেমন আচরণই ফেরত দেবে মানুষ। পুত্রবধূর সাথে কত ভালো আচরণ থাকে কত শাশুড়ির, তারপরও তো তাদের নিজের মেয়েদের সাথে অন্যায় হতেই থাকে। কই তখন তো এমন কথা কেউ বলে না যে তুমি তোমার ছেলের বউর সাথে যেমন করবে ফেরতও তেমন পাবে। সব মানুষই যদি এই কথা শুনে চিল তোমার কান নিয়ে গেছে, তারা নিজের কানে হাত দিয়ে কান আছে কিনা তা না দেখে চিলের পিছনে দৌড়ায়। তুমিও তাই করবে নাকি নিজের বুদ্ধি দিয়ে চলবে? হয়েছে, থাম তুই, তুই আমার মেয়ে, আমি তোর মেয়ে না। হ্যাঁ, তোমরা মায়েরা তো পারোই এই এক কথা বলতে। তোমরা মা বলে যে সবসময় সবকিছু সঠিক জানো এমনটা তো নাও হতে পারে মা। তুই যা তো এখান থেকে, আমায় রেস্ট নিতে দে। ইশরা হতাশ হলো, লম্বা শ্বাস নিয়ে মায়ের ঘর ছাড়ল। এতক্ষণ মাকে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ সে। তার ভাই আহিরের সদ্য সদ্য বিয়ে হয়েছে। তার ভাবি রোজা কাজকর্মে একেবারে অপটু বললেই চলে। কাজে ভুল হয় বলে তার মা তার নতুন ভাবির সাথে সবটা সময় চিল্লাপাল্লা করে। ইশরার খারাপ লাগে মেয়েটার মুখের দিকে তাকিয়ে। এই তো রাতে রান্নার জন্য ইশরার মা তার ভাবিকে মাছের তরকারি করতে বলে, অথচ তার ভাবি মাছ কাটতেই জানে না। যখন দেখে রোজা এটা জানে না তখন জেদ দেখিয়ে ওটাই আগে করতে বলেন হেলেনা বেগম। ইশরা জানে তার মায়ের রোজাকে দেখতে যাওয়ার দিনই পছন্দ হয়নি, কিন্তু তার ভাইয়ের তো পছন্দ হয়েছিল। ভাইয়ের পছন্দের মর্যাদা দিতে জিদ দেখিয়ে বিয়েটা করা ইশরা। এখন তার ফল পাচ্ছে মেয়েটা। তার মা কারণে অকারণে মেয়েটাকে কষ্ট দিচ্ছে, কিন্তু তার ভাইয়ের সামনে এত সাজু সেজে থাকে তার মা যে তিনি তার পুত্রবধূকে জ্বালাতন করেন বোঝার উপায় নেই। আহিরকে মায়ের ব্যবহারের বিষয়ে জানালেও বিশ্বাস করবে না। তাই এমন কিছু করা জরুরি যাতে হেলেনা বেগমের আসল ব্যবহার রোজার সাথে এটা বেরিয়ে আসে। এ নিয়ে তার ভাইয়ের স্ত্রীর সাথে এবার কথা বলা জরুরি বলে মনে করল ইশরা। রাতের বেলা আহির এসেছে বাসায়। রোজা রাতের খাবার সব টেবিলে গুছিয়ে প্রথমে শাশুড়ি, এরপর স্বামী আর ননদকে ডাকল সে। ইশরা মায়ের আগে আগেই টেবিলে এসেছে, তার ভাই এখনও আসেনি। ভাইকে রুম থেকে বেরিয়ে আসতে দেখেই ইশরা ইচ্ছাকৃত রোজা গ্লাসে পানি ঢালছিল দেখে ধাক্কা দিয়ে গ্লাস ফ্লোরে ফেলে ভেঙে দেয়। হেলেনা বেগম টেবিলে বসেছেন সবে। ওনার পছন্দের গ্লাস ভাঙতে দেখে উনি রেগে গেলেন। রোজার উপর রাগ উঠে যায় ওনার। নিজের রাগ উগরে দিতে উনি রোজার উপর চিল্লিয়ে বললেন, অকর্মা মেয়ে ছেলে, একটা কাজও ঠিকঠাক মতো পারো না, আবার আমার গ্লাস ভাঙো। আমার সংসারটা কি গোছাতে নাকি খেতে এসেছো বলো তো? সেই তো ভাবি, আপনি দেখে শুনে কাজ করতে পারেন না, মায়ের কেনা এত সুন্দর গ্লাসটা ভাঙলেন। বাপের বাড়ি থেকে তো একটা সুতো আনলে না, উল্টো আমার সংসারে জিনিস ভাঙতে শুরু করেছ। রোজা শাশুড়ি আর ননদের কটাক্ষে সিটিয়ে যায়, মাথা নিচু করে দাঁড়িয়ে চোখের জল ফেলছে। আহির দূর হতে মায়ের আর বোনের এহেন আচরণ দেখে টেবিলের কাছে এগিয়ে আসে। রোজার পাশে দাঁড়িয়ে বলে,
আমি থাকাকালীনই আমার স্ত্রীর সাথে এমন বাজে আচরণ করা হচ্ছে। আমি না থাকাকালীন যে এর চেয়েও বাজে ব্যবহার করা হয় বুঝতে বাকি রইল না। আর আমার সামনে ভালো মানুষ সাজা নাটক করো। এজন্যই বলি, রেজা বারবার আমায় বাবার বাসায় চলে যাওয়ার জন্য অনুরোধ করে কেন? মেয়েরা শ্বশুরবাড়িতে সুখ পেলে বাবার বাড়ির কথা ভুলে যায়। আর রোজার সাথে আমার সামনে তোমরা যা ভালো ব্যবহার করো তা দেখে ভাবতাম এত ভালো শাশুড়ি পেয়ে সে কেন যেতে চায়। এখন বুঝলাম কতটা ভালো শাশুড়ি তার।
মা, তুমি তো মা, মা হয়ে মেয়ের সাথে এমন আচরণ কি করে করতে পারো? তোমার মেয়ের সাথে যা করছো ভালো কথা, তোমার মেয়েকে শাসন করেছো আমি বারণ করিনি। আমার ভরসায় আমি সুখে রাখবো, আমার পরিবার আগলে রাখবে, এ আশায় তো তার পরিবার তাকে আমার হাতে তুলে দিয়েছে। সে আমার ভরসায় অচেনা একটা সংসার পরিবারে নিজেকে মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছে, আর তুমি তাকে সহায়তা না করে এরকম বাজে আচরণ করো। আর ঈশা, তুই তো এমন না। রোজা তোর বোন হলে এমন কথা তুই শোনাতে পারতি?
ইশরাপুর দোষ নেই, আপু আমায় ভালোবাসে, মায়ের সব টর্চার থেকে ডিফেন্ড করে। আপুই প্ল্যান করে মায়ের আসল ব্যবহার আমার সাথে আপনার সামনে প্রকাশ করতে সাহায্য করতে এইভাবে ইচ্ছাকৃত এমন কাজ করেছে। কারণ মা যেরকম ভালো ব্যবহার আপনার সামনে করে, তাতে ওনার বাজে আচরণের কথা মুখে বললে আপনি বিশ্বাস করতেন না। হয়তো ভাবতেন বিয়ে হতে না হতেই শাশুড়ির সাথে শত্রুতা শুরু করেছি, এই জন্য এরকম ছোট্ট একটা মিথ্যা নাটক। পরে মাও আমার ভুল পেয়ে চিল্লাতে শুরু করলেন। শাশুড়ি কখনো মা হয় না। প্রতিটা মায়ের কাছে তার নিজের সন্তান আদরের, মূল্যবান, পরের সন্তান নয়।
মায়েরা চেষ্টা করলে প্রতিটা সন্তান সমতুল্য মানুষকে আগলে রাখতে পারে।
আমি ভাবলেও হয়তো তোর বউ আমায় মা মানতে পারবে না, ঠিকই দুদিন পর আমায় বৃদ্ধাশ্রমে পাঠাতে চাইবে। সেই ভয়ে আমি একটু শুরু থেকে শাসন করার চেষ্টা করেছি। এই ভুল ধারণার জন্যই সংসার ভাঙে মা। তোমরা মায়েরা যারা শাশুড়ি এমন ভুল করো, তোমাদের শাসনে অতিষ্ঠ হয়েই বউয়েরা শাশুড়িদের সংসার থেকে তাড়াতে চায়। আমার মা আর আপনার মাঝে কোনো তফাৎ আমি করব না মা, ভরসা করে দেখতে পারেন। আর ইশরাপুর মতো ননদ থাকতে কেউ ননদকে বিয়ে দিয়ে তাড়াতে চাইবে না, মাথায় করে রাখবে।
এটাই আমার সুখের পরিবার, সবাই মিলে এভাবেই থাকবে।
ঈশার মতো ননদরা থাকলে প্রতিটা সংসারই সুন্দর হতো, কিন্তু সব ননদই তো ঈর্ষা হয় না।
নীলার স্বামী আসিম নিজের ঘরে বসেই বই পড়ছিল। কিছুক্ষণ আগে সে অফিস থেকে ফিরেছে। নীলা আসিমের জন্য চা করে এনে তার পাশে বসল। আসিমের দিকে চায়ের কাপ এগিয়ে দিয়ে কোমল গলায় বলল, আচ্ছা, তুমি কি আমাকে পছন্দ করে বিয়ে করনি? আসিম অবাক হয়ে গেল নীলার কথা শুনে। থতমত খেয়ে জিজ্ঞেস করল, হঠাৎ এ প্রশ্ন করছো যে, কি হয়েছে? না, আসলে জানতে ইচ্ছে করলো, তুমি কি বিয়ের আগে আমাদের সম্পর্কে খোঁজখবর নাওনি? না মানে আমি কেমন, আমার পরিবার কেমন, এসব জেনে নাওনি? হ্যাঁ নিয়েছি। কি হয়েছে বলো তো? আজ হঠাৎ এ ধরনের প্রশ্ন কেন করছো বলবে? কি করবো বলো, কথায় কথায় তোমরা আমাকে কথা শোনাও। আমার বাবা মাকে তোমার বাবা মা ছোট লোক বলে অপমান করে, তাই জানতে ইচ্ছে করলো। আমাকে যা বলার বলো, কিন্তু আমার বাবা মাকে নিয়ে কোনো বাজে কিছু বলো না প্লিজ। আমার বাবা মা নিশ্চয়ই কোনো অপরাধ করেনি। আসিম কিছু বলল না, চুপচাপ খাওয়াতে মন দিল। নীলা বুঝল আসিমকে কিছু বলা আর না বলা সমান, তাই সে আর কথা বাড়ালো না। রান্নাঘরে চলে গেল নিজের কাজ সারতে, না হলে তাকে সহ তার বাবা মাকেও ছাড় দেবে না। নীলা শাশুড়ি তার স্বামী আসিমকে বলছে, তোর বউকে কিছু বলিস না কেন? তুই অফিসে যাওয়ার পর থেকে ফোনে ব্যস্ত হয়ে যায়, সারাদিন মায়ের সাথে গুজুর গুজুর ফুসুর ফুসুর করতে থাকে। এভাবে কি সংসার চলে বল? আমরা তো কিছু বললে সমস্যা হয়ে যাবে। এভাবে সারাদিন মায়ের সাথে মেয়েরা কথা বললে তাদের সংসারে শান্তি থাকে না। মায়ের বুদ্ধিতে শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। সময় থাকতে শাসন কর, না হলে যখন হাতছাড়া হয়ে যাবে তখন বুঝবি কেমন লাগে। আসিম রাগে হাত মুঠো করে রাখল। নীলাকে আজ একটা শিক্ষা দিতেই হবে। রাতের খাবার শেষ করে নীলা রুমে গিয়ে দেখল আসিম বসে আছে। নীলা কিছু না বলে নিজের মতো বিছানাতে শুতে গেলে আসিম তাকে থামিয়ে দিল।
তোমার ফোন কোথায় নীলা? নীলা তার ফোনটা আসিমের হাতে দিতেই আসিম ফোনটা সজোরে আছাড় দিয়ে ভেঙে ফেলল। নীলা দেখেও কিছু বলল না। সে জানত আজ এমন কিছু একটা হবে। আজ থেকে তুমি আর ফোন ব্যবহার করবে না। তোমার বাবা মায়ের সাথে কথা বলতে হলে আমার ফোন থেকে বলবে, মনে থাকবে? আমার বাবা মা তোমার কি হয় আসিম? কি আবার হবে, আমার শ্বশুর শাশুড়ি হয়? তাহলে তাদের একটু সম্মান দিয়ে কথা বলো। আমি এত কথা বুঝি না, আমি যা বলেছি তাই হবে, এর বাইরে এক পাও নড়বে না তুমি। নীলা চুপচাপ শুয়ে পড়ল। আসিম বিরক্ত চোখে তাকিয়ে রইল নীলার দিকে। রিনা বেগম এতক্ষণ আসিমের দরজার সামনে দাঁড়িয়েছিল। আসিমের কথা শুনে সে খুব খুশি মনে নিজের রুমে চলে গেল। তার ছেলেকে হাত করা এত সহজ না, সে হতে দিলে তো। রিনা বেগম কল করেছেন নীলার মা মিসেস আসমার কাছে। আসসালামু আলাইকুম বেআইন, কেমন আছেন? ভালো তো থাকতেই চাই, কিন্তু আপনারা থাকতে দিচ্ছেন কই? মিসেস আসমা থতমত খেয়ে গেলেন। সে রিনা বেগমের কথার মানে বুঝতে পারছে না। কি বলছেন বেআইন, আমাদের মেয়ে কি কোনো ভুল করেছে? ভুল তো আপনি করেছেন, মেয়েকে সংসারে মন দিতে না বলে সারাদিন কুমন্ত্রণা দিয়ে যাচ্ছেন। এসব কি ঠিক? আপনি কি চাইছেন আমাদের ছেলে থেকে আমাদের আলাদা করতে? এই শিক্ষা আপনার? কিসব বাজে বাজে কথা বলছেন আপনি? মাথা ঠিক আছে আপনার? আমি সবসময় নীলাকে বলি আপনাদের সেবা যত্ন করতে, আপনাদের খেয়াল রাখতে। আমার মেয়েকে আমি চিনি বেআইন, তাই আমার মনে হয় না সে এমন কিছু করতে যাবে যাতে তার বাবা মায়ের অসম্মান হয়। আমার শিক্ষার উপর আমার বিন্দু পরিমাণ সন্দেহ নেই। রিনা বেগমের মুখটা অপমানে থমথমে হয়ে গেল। মিসেস আসমা তাকে এতগুলো কথা শুনিয়ে দেবে সে কল্পনাতেও ভাবেনি। মিসেস আসমা কখনো তার সাথে খারাপ আচরণ করেননি। মহিলা সবসময় তার সাথে বিনয়ের সাথেই কথা বলেছে, কিন্তু আজ সে মানুষটা তাকে এভাবে কথা শোনাবে সে কি করে ভাববে? রিনা বেগম রাগে ফোঁস ফোঁস করতে লাগল। কয়েকদিন পর নীরা নিজের মতো করে কাজকর্ম করছিল। রিনা বেগম তার মেয়ের সাথে কথা বলছে ফোনে। তার ননদ শ্বশুর শাশুড়ির নামে নালিশ করছে মায়ের কাছে। মা, আমার আর এসব ভালো লাগছে না। সারাদিন শ্বশুর শাশুড়ির পেছনে ছুটতে ছুটতে চলে যায়, নিজের জন্য কোনো সময় বের করতে পারি না। রোহানকে কত করে বোঝালাম আলাদা একটা বাসা নেওয়ার জন্য, কিন্তু সে কিছুতেই মানছে না। বাদ দে তো, তুই বরং আমাদের তিনতলায় শিফট হয়ে যা। আমি আসিমকে বলে সব কিছু রেডি করে রাখছি। চোখের সামনে সারাক্ষণ দুটো বুড়ো মানুষ ঘুরঘুর করলে জীবন উপভোগ করা যায় নাকি? ভাবতেই তো অস্বস্তি হচ্ছে। না হলে তাদেরকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দে। জামাইকে বল তাদের গ্রামে একজন লোক রেখে দিতে। আজকাল শ্বশুর শাশুড়িকে নিয়ে একসাথে থাকার যুগ আছে নাকি? তোদের হচ্ছে এখন জীবন উপভোগ করার সময়, তা না করে শ্বশুর শাশুড়ির সেবা করছিস। কি করব বলো, ও তো আমার একটা কথাও শুনতে চায় না, আমি বা কি করব? নীলা এসে রিনা বেগমের থেকে ফোনটা নিয়ে তার ননদকে বলল, বিয়ের পর মেয়েদের বাবার বাড়িতে কিছু বলতে হয় না, বুঝেছ? শ্বশুর শাশুড়ি সব, তাদের সেবা করবে আর মন দিয়ে সংসার করবে। এভাবে মায়ের পরামর্শে নিজের সংসার ধ্বংস করো না। তোমার মা তোমাকে বলেনি মায়েদের সাথে বেশি কথা বললে স্বসংসারের সুখ শান্তি থাকে না? শাশুড়ি মা তো দেখি ঠিকই বলতো, মায়েরা কুপরামর্শ দিয়েই নাকি মেয়েদের সংসারে অশান্তি সৃষ্টি করে। আমি এতদিন বিষয়টা আমলে নিইনি, কারণ আমার মা তো আমাকে কখনো এসব বলেনি। এখন দেখছি শাশুড়ি মা নিজেই এমন, তাই সবাইকে নিজের মতো ভেবেছে। সংসারে কোনো কুবুদ্ধির জন্য এখানে কল করবে না। শ্বশুর শাশুড়ির সাথে মন দিয়ে সংসার করো। তারা তোমার কাছে তাদের ছেলে বেঁচে দেয়নি যে তাকে নিয়ে বগল দাবা করে নিজের সাথে আলাদা করে নিয়ে যাবে। নীলা কল কেটে দিল। রিনা বেগম কটমট করে নীলার দিকে তাকিয়ে আছে।
তোমার এত বড় সাহস, তুমি আমার হাত থেকে ফোন কেড়ে নাও, আমার মেয়েকে কথা শোনাও। সাহস আমার বরাবরই ছিল মা, চুপ থাকি বলে আপনারা ধরে নিয়েছেন আমি কথা বলতে জানি না, বোবা। আপনারা কি মনে করেন আমি আপনাদের চাল কিছুই বুঝি না? সবটাই আমি বুঝি, তবু আমি চুপ করে থাকি, কারণ আমি সংসারে কোনো অশান্তি চাই না, সবাইকে নিয়ে মিলেমিশে একসাথে থাকতে চাই। কিন্তু আপনি দিন দিন আমার সহ্যসীমা অতিক্রম করে ফেলেছেন। সেদিন আমার মাকে জানোই তা বলে অপমান করেছেন। নিজের মেয়ে শ্বশুরবাড়ির সেবা করুক তা আপনার ভালো লাগে না, অথচ ঘরের বউয়ের মাথায় উঠে সারাক্ষণ নাচতে থাকেন। ছেলেকে বউয়ের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে দেন না, আর মেয়েকে বুদ্ধি দেন বর নিয়ে আলাদা হয়ে যেতে। নিজের বেলায় 16 আনা, তাই না? রিনা বেগম রাগে ফোঁস ফোঁস করছে। নীলা তার রাগকে পাত্তা না দিয়ে উপরে রান্নাঘরে চলে গেল। এই কয় বছরের সংসার জীবনে সে কখনো রিনা বেগমের সাথে এভাবে কথা বলেনি, কিন্তু আজ রিনা বেগম নিজে বলতে বাধ্য করেছেন। একটা গাছে যদি প্রতিদিন একটা একটা করে আঘাত করা হয় তাহলে খুব সহজে সে গাছটা কেটে ফেলা সম্ভব। তা গাছটা যতই শক্তিশালী হোক না কেন, সে তো একটা মানুষ। এরা মাছেরে মিলে তাকে কোণঠাসা করতে করতে একটা গোলক ধাঁধায় আটকে ফেলেছে। সেখান থেকে বের হওয়া এবার মুশকিল হয়ে পড়েছিল। সে নিজের সত্তাকেই হারাতে বসেছিল। এভাবে আর না। রাতে আসিম বাসায় ফিরে আসতেই রিনা বেগম ছেলেকে ধরে কান্না করতে করতে নীলার নামে নালিশ করলেন। অফিস থেকে ফিরে আসিম এমনিতেই ক্লান্ত ছিল। মায়ের নালিশে নিজের রাগ ধরে রাখতে পারল না। হনহন করে রুমে চলে আসলো। নীলা শুয়েছিল। আসিম হাতের ব্যাগটা বিছানায় ফেলে কর্কশ গলায় বলল, তুমি আমার মাকে কি বলেছ? আসিমের কথা শুনে নীলা উঠে বসল। সহজ গলায় বলল, কি বলবো, আমি শুধু তার ভুলগুলো শুধরে দিয়েছি। সে নিজের মেয়ে আর বউকে দুই রকম শিক্ষা দেবেন, তা তো হতে পারে না। মানে? তোমার মা তোমার বোনকে বলছে সেজন্য তার শ্বশুর শাশুড়িকে গ্রামের বাড়িতে রেখে আসে, আর তা না হলে আমাদের উপরের ফ্ল্যাটে তার বরকে নিয়ে শিফট হয়ে যেতে। শ্বশুর শাশুড়ির সাথে থাকা চলে নাকি এখন আর? নিজের মতো করে সময় কাটানো যায় না। উনি যদি নিজের মেয়েকে কুপরামর্শ দিতে পারেন তাহলে ছেলের বউ হিসেবে একই পরামর্শ আমার জন্য প্রযোজ্য হবে। আর তুমি তা মানতে বাধ্য। তোমার মা নিশ্চয়ই তোমার খারাপ চাইবে না? আসিম চুপ করে গেল। তার নিজেরও কেমন জানি লাগছে, তার মা এমন কিছু করবে। তুমি চাইলে তোমার মাকে গ্রামের বাড়িতে রেখে আসতে পারো, আর তা না হলে আমরা অন্য কোথাও শিফট হতে পারি। কি বলো? বাজে কথা বলা বন্ধ করো, এসব যেন তোমার মুখে না শুনে। আসিম হনহন করে বেরিয়ে গেল। এতক্ষণ রিনা বেগম দরজায় আড়ি পেতে ছেলে আর ছেলের বউয়ের কথা শুনছিল। আসিম আসছে বুঝে সেও সেখান থেকে সরে পড়ল। এভাবে আর ছেলের বউকে দমিয়ে রাখতে পারবে না বুঝতে পেরেছে সে। নীলার মন আজ হালকা লাগছে। অনেকদিন পর মন খুলে শ্বাস নিচ্ছে সে।
ইদানিং রাসেল আমার কল রিসিভ করছে না। যখনই কল করি নানা বাহানায় কল কেটে দেয়। রাসেল কি আমাকে কোনোভাবে ঠকাচ্ছে? নীরার রুমমেট সুমি আর নীরা একসাথে বসেছিল। নীরার উদাস গলা শুনে সুমি আর চোখে নীরার দিকে তাকালো। আমি ইদানিং রাসেলকে চিনতে পারি না, ও কেমন অচেনা হয়ে গেছে। আমাকে এড়িয়ে চলতে পারলেই যেন বাঁচে। রাসেলের এমন ব্যবহার আমাকে ভিতর থেকে দুর্বল করে দিচ্ছে। সুমি চায়ের কাপটা নিচে রেখে নীরাকে বোঝানোর জন্য বলল, আমার মনে হয় তুই বেশি ভাবছিস। রাসেল ভাই নতুন চাকরিতে ঢুকেছে, সবকিছু ম্যানেজ করে হয়তো সময় বের করতে পারছে না। বুঝিসই তো, আজকাল কর্পোরেট কোম্পানিগুলোর যা অবস্থা, সেখানে টিকে থাকতে হলে এক প্রকার যুদ্ধ করতে হয়।
নীরা দীর্ঘশ্বাস ফেলল। ব্যস্ততা হলে সে নিজেই বুঝতে পারত তাদের মধ্যকার আন্তরিকতা ফুরাচ্ছে। রাসেল আজকাল কেমন রুক্ষ মেজাজে কথা বলে, ফোন দিলে বিরক্ত হয়। ব্যস্ততায় কখনো ভালোবাসা কমে না। তাদের সম্পর্কে টানাপোড়েন চোখে লাগার মতো। ভালোবাসা যেন তলানিতে এসে ঠেকেছে। নীরাকে আনমনা হতে দেখে সুমি তাকে হালকা ধাক্কা দিয়ে বলল, তুই আবার কোথায় হারালি? দেখ, আমার মনে হয় রাসেল ভাইকে একটু সময় দেওয়া উচিত। প্রতিটা মানুষেরই ব্যক্তিগত কিছু স্পেস দরকার। সে হয়তো নিজের লাইফ নিয়ে হিমশিম খাচ্ছে, পরিবারের বড় ছেলে বলে কথা। তার ব্যাপারটাও তোর বুঝতে হবে। তুই বরং রাসেল ভাইকে একদিন বাসায় ডাক, এখানে এসে কিছুক্ষণ সামনাসামনি গল্প করলে হয়তো তার ভালো লাগবে। নিজেদের সমস্যাটাও তোরা আলোচনা করে নিতে পারবি। তুই ঠিক বলেছিস, আমাদের সামনাসামনি কথা বলা দরকার। এই লুকোচুরি আর ভালো লাগছে না। সুমি মুচকি হাসল। হঠাৎ করে সুমির ফোন বেজে ওঠায় সুমি একটু ইতস্তত করতে লাগলো। সুমির চোখে স্পষ্ট অস্বস্তি। কি হলো, ফোন ধরছিস না কেন? অফিস থেকে কল এসেছে, তেমন জরুরি কিছু না। নীরা ভ্রুকুচকে বলল, অফিস থেকে কল এসেছে আর তুই বলছিস জরুরি কিছু না? অফিস থেকে কি তোকে শুধু শুধু কল দেয়? আশ্চর্য, মাথা ঠিক আছে তো নাকি? ফোনটা কেটে দিয়ে সাইলেন্ট করে দিল সুমি। নীরার প্রশ্নের উত্তরে কি বলবে খুঁজে পাচ্ছে না সে। নীরা তার দিকে সন্দেহের চোখে তাকিয়ে আছে। সুমি কথা কাটাতে জোর করে হাসার চেষ্টা করে বলল, বাদ দে তো, এদের আর খেয়ে দেয়ে কাজ নেই। মেয়ে এমপ্লয়ি পেলেই অযথা কল করে বিরক্ত করে। তুই এদের কথা ছাড়, রাসেল ভাইকে কল করে আগামী শুক্রবার আসতে বল। সেদিন তার পছন্দের কিছু রান্না করে খাওয়া, দেখবি আগের মতো তোর পিছু পিছু ঘুরছে। নীরা হালকা হাসল। রাসেলকে কয়েকবার কল দিয়ে দেখলো তার নাম্বার বিজি। এ অবশ্য নতুন কিছু নয়, কয়েক মাস যাবৎ এসবই চলে আসছে। কি হলো, কল ধরছে না? না, ব্যস্ত দেখাচ্ছে, কারোর সাথে কথা বলছে হয়তো। তুই পরে কল করে বলে দিস। আমি আমার রুমে যাচ্ছি। সুমি নিজের রুমে চলে গেল। নীরা মন খারাপ করে আরও কয়েকবার কল করার চেষ্টা করলো। এবার রাসেল নিজেই কল কেটে দিচ্ছে। নীরা মন খারাপ করে নিজের রুমে চলে গেল। রাসেলকে আজকাল সে চিনতে পারে না। সুমি রুমে গিয়ে দরজাটা ভালো করে বন্ধ করে দিল। হাতের ফোনটা তখনও লাগাতার বেজে যাচ্ছে। সুমি কল রিসিভ করে রাগী গলায় বলল, কি সমস্যা তোমার? কল কেটে দেওয়ার পরও কেন বারবার কল দিচ্ছ? নীরা আমার সামনেই ছিল, যদি কিছু বুঝে যেত। তুমি দিন দিন অবুঝের মতো ব্যবহার করছো রাসেল। রাসেল বিরক্ত গলায় বলল,
আমার এসব লুকোচুরি ভালো লাগে না সুমি, এর চেয়ে নীরাকে সব কিছু খুলে বললেই তো হয়।
একদমই না, নীরাকে এখনই বলা যাবে না, আরও কিছুদিন যাক। আমাদের বিয়ের পরেই নীরাকে সব কিছু জানাবো, না হলে ও ঝামেলা করতে পারে।
তাহলে চলো আমরা বিয়ে করে নেই, এই নীরার পেইন আমি আর নিতে পারছি না।
সুমি আহ্লাদি গলায় বলল, আর কিছুদিন সহ্য করো, আমি মাত্র চাকরিতে জয়েন করেছি, কিছুদিন যাক, তারপর বাবা মাকে জানিয়ে আমরা বিয়ে করে নিব, পরে না হয় বড় করে রিসিপশন করব। রাসেল লম্বা শ্বাস ফেলে বলল,
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো।
রাসেল আর সুমি নিজেদের আলাপে ব্যস্ত হয়ে গেল। তাদের প্রেম আলাপ ঘন্টার পর ঘন্টা চলবে। এদিকে সুমি নিজের রুমে বসে রাসেলের কলের অপেক্ষা করছে। বারবার ফোনের দিকে চাতক পাখির মতো তাকাচ্ছে। এই বুঝি রাসেলের কল আসে, কিন্তু বারবার তাকে হতাশ হতে হয়। ঘন্টা দুয়েক পরে রাসেল নীরাকে কল করে বিরক্ত গলায় বলল,
তোমার কি কোনো কমন সেন্স নেই? বারবার এভাবে কল করছো কেন?
নীরা আহত গলায় বলল, এভাবে কথা বলছো কেন রাসেল? আমি কি তোমাকে খুব বেশি বিরক্ত করে ফেলেছি?
বুঝতে পারছো না সারাদিন কাজ করে এসব প্যান প্যান শুনতে ইচ্ছে করে না?
বুঝতে পারিনি তুমি এত বিরক্ত হও, সরি। আচ্ছা যাই হোক, যা বলার জন্য কল করেছি। আগামী শুক্রবার আমার বাসায় এসো, অনেকদিন দুজনে দেখা হয় না। তোমার পছন্দের খাবার নিজ হাতে রান্না করব আমি।
ঠিক আছে, আসবো, এখন রাখি, অফিসের কাজ আছে।
রাসেল একবার বলাতেই রাজি হয়ে গেল। রাসেল কল কেটে দিল। নীরা হয়তো কিছু একটা বলতে চেয়েছিল, কিন্তু রাসেল সেই সুযোগ দেয়নি। তার আগেই রাসেল কল কেটে দিয়েছে। শুক্রবার রাসেল নীরার বাসায় এসেছে, হাতে কয়েক রকমের খাবার, কিন্তু সবকিছুই সুমির পছন্দের। নীরার পছন্দের কিছুই সে আনেনি। নীরার অদ্ভুত লাগলেও সে চুপ করে রইল। রাসেলকে হাসি মুখে বসতে বলল, বসো, অনেকদিন পর আমাদের দেখা হলো। রাসেল একটু হাসার চেষ্টা করলো, চারিদিকে চোখ ঘুরিয়ে সুমিকে খুঁজতে লাগলো। নীরা রাসেলের তাকে তুকি দেখে বলল, এভাবে কি দেখছো? কাউকে খুঁজছো নাকি?
বাসায় আর কেউ নেই, কেমন খালি খালি লাগছে।
সুমি আছে, গোসল করছে, কিছুক্ষণ পরেই আসবে।
ও, তো তোমার কি খবর বলো?
নীরা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, এই তো চলছে কোনো রকম। তোমাকে একটা কথা বলতে চাই রাসেল, অনেকদিন যাবতই বলতে চাচ্ছিলাম, তুমি ব্যস্ত, তেমন কথাও হয় না আমাদের, তাই আর বলা হয়ে ওঠেনি। রাসেল কিছুটা ইতস্তত গলায় বলল,
বলো, কি বলতে চাও?
বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। এতদিন চাকরির অজুহাতে বিষয়টা কাটিয়ে দিয়েছি, এখন তো চাকরিটাও পেয়ে গেছি, অনেক দিন হলো। তুমিও ভালো চাকরি করছো, এবার অন্তত আমাদের বিয়ের বিষয়ে ভাবা উচিত। রাসেল বিচলিত হলো। সে ভাবেনি নীরা এভাবে আজই বিয়ের কথা তুলবে। সে আমতা আমতা করে বলল,
এখনই বিয়ের কথা বলছো কেন? আরও কিছুদিন যাক, চাকরি নিয়ে খুবই ঝামেলায় আছে, দম ছাড়ারও সময় নেই। এর মধ্যে আবার বিয়ে করতে গেলে সমস্যায় পড়ে যাব।
পারিবারিকভাবে অন্তত বিয়ের বিষয়টা পাকা করে রাখি, তখন তারা আর বিয়ের জন্য চাপ দিবে না। নীরার কথার মাঝেই সুমি এসে উপস্থিত হলো। রাসেলের দিকে লাজুক চোখে তাকিয়ে চোখ সরিয়ে নিল সে। মুচকি হেসে বলল, কেমন আছেন রাসেল ভাই? আর কি নিয়ে এত কথা হচ্ছিল? রাসেল সুমিকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল, হাসি মুখে বলল,
আছি আলহামদুলিল্লাহ, তোমার কি খবর?
রাসেলের এত প্রাণবন্ত আওয়াজ শুনে নীরা চমকে গেল। সুমির সাথে কতটা আন্তরিকতার সাথে কথা বলছে, অথচ এতক্ষণ তার সাথে কতটা দায়সারা ভাবেই না কথা বলছিল। আমাদের বিয়ের বিষয়ে কথা বলছিলাম, আপাতত নিজেদের মধ্যে কথা পাকাপাকি করে রাখতে চাইছি। জানিসই তো, বাসা থেকে বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে।
সুমির মুখটা চুপসে গেছে, আগের মতো উচ্ছ্বাস আর দেখা যাচ্ছে না। নীরা সবকিছু খুব তীক্ষ্ণভাবে খেয়াল করল। মনের মাঝে তৈরি হওয়া আতঙ্ক প্রকাশ করল না সে। রাসেল আর সুমির চোখে চোখে ইশারাও চোখ এড়িয়ে গেল না তার। তোরা গল্প কর, আমি একটু রান্নাঘর থেকে আসছি, খাবারগুলো হালকা গরম করতে হবে। সুমি মাথা নেড়ে সাই জানালো। নীরা উঠে একটু আড়ালে যেতেই রাসেল রাগী গলায় বলল,
দেখলে তো কি হলো? আমি আগেই বলেছিলাম সব কিছু জানিয়ে দিতে। আমি কিছুদিন এর আগে বিয়ে করবো না। গায়ের রঙের কথা বাদই দিলাম, কেমন বুড়ি বুড়ি দেখায়, চালচলন শিখেলে মানুষের মতো। প্রেম করেছি ঠিক আছে, তাই বলে সারা জীবনের জন্য গলায় ঝুলানোর মানেই হয় না। তাছাড়া আমি তোমাকে ভালোবাসি, বাসায় তোমার কথা জানিয়েছি, এর মধ্যেই মেয়ে ঝামেলা। উফ!
রাসেলের বিরক্তি আকাশ ছুঁয়েছে। সুমি নিজেও চিন্তায় পড়ে গেছে। রাসেলের রাগ দেখে সে বলল, আস্তে কথা বলো, ও শুনে ফেলবে তো। আমি দেখছি কি করা যায়, তুমি কিছু চিন্তা করো না। সুমির কথা শেষ হতেই নীরা এসে খাবার টেবিলে বসতে বলল। তিনজন একসাথে খেতে বসেছে। তখন নীরা বলল, আমাকে বিষয়টা সরাসরি বললেই পারতে রাসেল, আমি নিশ্চয়ই তোমাকে জোর করে বেঁধে রাখতাম না। অন্তত জোর করে সম্পর্ক টিকিয়ে রাখার মেয়ে আমি না। আর কিছু না থাক, আমার আত্মসম্মান আছে। তুমি কাজটা ঠিক করনি। দিনের পর দিন আমাকে অবহেলা করে গেছো, আর আমার পিছনে আমার রুমমেটের সাথে সম্পর্ক গড়ে তুলেছ। আর নীরা, তোকে আমি নিজের বোনের চেয়ে কম ভালোবাসিনি। এভাবে আমার পিছনে ছুরি না মারলেও পারতি। সুমি আর রাসেল স্তব্ধ হয়ে বসে আছে, কারো মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। নীরা ওদের মুখের দিকে তাকিয়ে বলল, খাচ্ছ না কেন? খেয়ে নাও, আর কোনোদিন এভাবে একসাথে খাওয়া হবে না। নীরা খেলেও বাকি দুজনের খাওয়া হলো না। রাসেল অনেকটা মুখ লুকিয়ে বেরিয়ে গেল। নীরা সুমিকে বলল, দেখ সুমি, আমি এতটাও মহান নই যে তোকে চোখের সামনে সহ্য করব। প্লিজ তুই এই বাসা ছেড়ে চলে যা, আমি তোকে সহ্য করতে পারছি না। সুমি মাথা নিচু করে চলে গেল। নিজের জিনিসপত্র গুছিয়ে বেরিয়ে গেল বাসা থেকে। খালি বাসায় নীরার আর্তনাদ ছাড়া আর কিছুই শোনা গেল না। সময় কারোর জন্যই থেমে থাকে না। নীরা তার বাবা মায়ের পছন্দেই বিয়ে করেছে। তার বর একজন প্রশাসন ক্যাডার, খুব সুখেই আছে সে। তবে যারা তাকে ধোকা দিয়েছে তারা সুখে নেই। সুমি রাসেলকে বিয়ে করেনি। সে আমেরিকা প্রবাসী পেয়ে রাসেলকে ছুঁড়ে ফেলতে একবারও ভাবেনি, কিন্তু সেখানেও তার সুখ হয়নি। এক বছরের মাথায় তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয়। রাসেল অবশ্য নীরাকে কল করে ক্ষমা চেয়েছে, কিন্তু নীরা তাকে ক্ষমা করেনি। প্রতারকদের ক্ষমা নেই।